আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমি আপনাদেরকে সহজ একটি আমল শিখিয়ে দিব। শশী হচ্ছে বশীকরণ। হ্যাঁ, আপনারা হালাল পদ্ধতিতে কিভাবে সহজভাবে ভালোভাবে কিভাবে বশীকরণ করতে পারবেন, সেটি হচ্ছে আপনাদের হাতের বিদ্যা আঙ্গুলে সূরা ইখলাস তিনবার পাঠ করে ফু দিলে ইনশাআল্লাহ যে কোনো মানুষ আপনার বশে চলে আসবে, আপনার কথা শুনতে বাধ্য হবে এবং আপনার জন্য পাগল হয়ে যাবে। এইভাবে সূরা ইখলাস তিনবার বিদ্যা আঙ্গুলে ফু দিলে ইনশাআল্লাহ যে কোনো সময় মানুষ আপনার জন্য পাগল হয়ে যাবে, আপনাকে মন থেকে ভালোবাসবে। যে কোনো মানুষকে বশে আনার জন্য খুবই উপকারী একটি আমল, সকলেই করতে পারবেন এবং খুব সহজেই করতে পারবেন। এই জন্য এখন আপনাকে কি করতে হবে, এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে এবং শিখতে হবে। আর এই আমলটি করতে পারবেন, কাদের জন্য করতে পারবেন এবং কিভাবে করবেন, করলে কি লাভ হবে, কি উপকার হবে, এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। ভিডিওটি খুব ছোট, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, না হলে আপনি কিছুই বুঝতে পারবেন না। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, আপনাদেরকে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, দেখে শিখে এই আমলটি করতে হবে। যারা এই চ্যানেলে নতুন আসছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা এই চ্যানেলে নতুন আসছেন, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যারা এই চ্যানেলে নতুন আসছেন, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে নতুন নতুন ভিডিও সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যান। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে, ওযু গোসল করে নিতে হবে। তারপর আপনি একটি সুন্দর পবিত্র নিরিবিলি জায়গায় জায়নামাজ বিছিয়ে বসে মনোযোগ সহকারে প্রথমে তিনবার ইস্তেগফার পাঠ করুন। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ তিনবার পাঠ করার পর আগে যে দুরূদ শরীফটি বৈঠকে বসে পাঠ করেন, সেই দুরূদ শরীফটি তিনবার পাঠ করবেন।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আর যারা এই দুরূদটি পড়তে পারেন না তারা শুধু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি তিনবার পড়ে নেবেন। তারপর আপনাকে কি করতে হবে, ডান হাতের বৃদ্ধা আঙ্গুলের গিরায় ধরে ধরে একবার একবার করে ফু দিবেন এবং সূরা ইখলাস পাঠ করবেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
এরকম ভাবে তিনবার বৃদ্ধা আঙ্গুলে ধরে এভাবে পড়ে তিনবার ফুঁক দিবেন। সূরা ইখলাস পাঠ করে তারপর এরকম ভাবে তিনবার বৃদ্ধা আঙ্গুলে ধরে ধরে এভাবে তিনবার করে তিনবারই ফুঁ দিবেন। সূরা ইখলাস পাঠ করে যার জন্য আপনি এই আমলটি করতেছেন তার নাম নিয়ে তিনবার এভাবে সূরা ইখলাসটি পাঠ করে ফু দিবেন। তারপর আপনাদেরকে আর কিছু করতে হবে না। আপনারা কি করবেন, এই আমলটি নিয়মিত প্রতিদিন করবেন।
যতক্ষণ না আপনি উপকার পাচ্ছেন ততক্ষণ এই আমলটি করতে থাকবেন, হাল ছেড়ে দিলে হবে না। আর এইভাবে যদি কেউ সূরা ইখলাস তিনবার পাঠ করে বৃদ্ধা আঙ্গুলে তিনবার ফু দেয়, তাহলে ইনশাআল্লাহ যার জন্য আপনি এই আমলটি করতেছেন সে আপনার জন্য পাগল হয়ে যাবে এবং আপনাকে ছাড়া আর কিছু চিন্তা করতে পারবে না, আপনার জন্য পাগল হয়ে যাবে, অনেক অনেক ভালোবাসবে। এই আমলটি আপনার প্রিয় মানুষটির জন্য করতে পারেন। খুবই গুরুত্বপূর্ণ একটি আমল, একদমই সহজ আমল, তাই এটি আজ থেকেই শুরু করে দিন। তবে হালাল হারাম মেনে সত্য মিথ্যা যাচাই করে এই আমলটি করতে হবে। আর দুনিয়াবি চিন্তা ভাবনা এই আমলের মাধ্যমে করা যাবে না। আল্লাহ তাআলার বিশ্বাস এবং ইয়াকিনের সাথে করলে 100% ফল পাবেন ইনশাআল্লাহ। তাই দেরি না করে আপনার প্রিয় মানুষটির জন্য আজকে থেকেই এই আমলটি করা শুরু করে দিন। আজকে এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।